গতকালকের আলোচনা ছিল বিজ্ঞান যে ভবিষ্যৎবাণী করে ওটা কতটুকু বিশ্বাস করা যাবে, আর ওটা বিশ্বাস করলে কোন কোন ক্ষেত্রে বিশ্বাস করা যাবে। যেমন বিজ্ঞান বলল আজকে সদর হাসপাতাল মোড়ে আগুন জ্বলতেছে, এই আগুনে যেই পড়বে সে পুড়ে ছারখার হয়ে যাবে। আবার বিজ্ঞান বলল সদর হাসপাতালের ভিতরে করোনা ভাইরাস ছড়াইছে, যেই ভিতরে ঢুকবে করোনা আক্রান্ত হয়ে যাবে। দুইটা কথার বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এক মনে হইল, দুইটার বিশ্বাস, একটাতে আপনার ঈমান আর একটা আপনার ঈমান চলে যাবে। যেটা আগুনের বিষয়, আগুনে ওখানে আগুন জ্বলতেছে, গেলেই মানুষ ভস্ম হয়ে যাবে, এটা বিশ্বাস করা যায়, কারণ এটা দেখা যাচ্ছে বাহ্যিক। আল্লাহ তাআলা আগুনকে একটা পাওয়ার দিয়েছেন, যেই পাওয়ারে আগুন মানুষকে ভস্ম করে দিতে পারে, জ্বালায় দিতে পারে। করোনা ভাইরাস দেখা যায় না, বিজ্ঞান বলল ওখানে গেলেই করোনা আক্রান্ত হবে। তো এই জায়গাটাতে ইসলাম স্পষ্ট বলে লা আদওয়া ওয়ালা তুয়ারাতা ওয়ালা হামাতা ফিল ইসলাম, ছোঁয়াচে বলতে কোনো কিছু ইসলামে নেই। তো অ্যালার্জি তো ছোঁয়াচে, তো তখন আমরা এটা বলছি অ্যালার্জি দেখা যায়, আপনি যে চুলকাইছেন এখান থেকে একটা পানি বের হয়েছে বিষাক্ত, এটা আপনার কাপড়ে লাগছে, এই কাপড় যে পরবে তার অ্যালার্জি হবে, দেখা যায় দৃশ্যমান। আর মুসলমান মুমিন বলতেই তার প্রকৃত ধারণা বিশ্বাস এটাই হইতে হবে, আগুনও জ্বালাইতে পারে না, আগুনকে আল্লাহ তাআলা আদেশ করলে আগুন জ্বালায়। আগুন যদি জ্বালাইতে পারতো ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালাইতে পারে নাই কেন? পানি যদি ডুবাইতে পারতো মুসা আলাইহিস সালামকে ডুবাইতে পারে নাই কেন? এটা আমাদের বিশ্বাস। তবে আল্লাহ তাআলা বলেন পাঁচটা বিষয় এমন আছে, এই পাঁচটা বিষয়ের এলেম একমাত্র আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানে না। তো মানুষ কি করলো, আল্লাহ যে পাঁচটা জিনিস জানেন, যে পাঁচটা জিনিসের এলেমের সম্পৃক্ততা আল্লাহ নিজের সাথে করছেন, মানুষ পৃথিবীর এত এত বিষয় বাদ দিয়া ওই পাঁচটা জিনিসই গবেষণা শুরু করলো। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহর কাছে জ্ঞান আছে, আল্লাহ জানেন কখন কিয়ামত সংঘটিত হবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। রাসূলকে জিবরাইল জিজ্ঞেস করছেন মাতা সাআ, কিয়ামত কখন হবে? তো জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল বলছেন, যিনি প্রশ্ন করছেন এবং যাকে প্রশ্ন করা হয়েছে ওই প্রশ্নোক্ত ব্যক্তি প্রশ্নকারীর চাইতে বেশি জানেন না, অর্থাৎ এটা আল্লাহই জানেন। কিন্তু এখন মানুষ, এটা হুজুরও হইতে পারে, বিজ্ঞানীও হইতে পারে, কি বলে 2000 এত সালে কি হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। অনেক ভবিষ্যৎবাণী ছিল না এরকম, 25 সাল 30 সালে কি হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। এটার ইলম একমাত্র আল্লাহর কাছে, আর কারো কাছে নেই। আল্লাহ বলেন ওই ইউনাজ্জিলুল গাইস, আল্লাহ তাআলা জানেন কোথায় বৃষ্টি হবে কোথায় বৃষ্টি হবে না। এখন বিজ্ঞান এত এত বিষয় বাদ দিয়া গবেষণা শুরু করছে বৃষ্টি নিয়ে, আবহাওয়া কোথায় হবে কোথায় হবে না।
তা আল্লাহ তাআলা পদ্ধতি শিখাই দিছেন যে বৃষ্টি হইতেছে না, খরার সিজন, মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গেছে, জমিন ফাইটে যাচ্ছে, তো তোমরা সালাতুল ইস্তিসকার নামাজ পড়ো, বিজ্ঞানের দিকে তাকাও না, সালাতুল ইস্তিসকার নামাজ পড়ো, হাত উঠাও, আমি তোমাদেরকে বৃষ্টি দিব। অনেক বৃষ্টি হয়েছে, সাহাবায়ে কেরাম রাসূলের কাছে আসছেন, রাসূল 2 রাকাত নামাজ পড়ে দোয়া করছেন, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। বিজ্ঞান নির্ভর নয়, একজন মুমিন হবে আল্লাহ নির্ভর, আল্লাহর উপরে তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ বলেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মানুষের এই রেহেম পেটে কি বাচ্চা, এটা কি পুরুষ হবে না মহিলা হবে কে জানে? এবার দেখেন মূল ঘটনা কোথায় ঘটলো। মানুষ এই জায়গাটার মধ্যে হাত দিস দিয়া বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রর মাধ্যমে সে এটা নির্ধারণ করতে সক্ষম হয়েছে যে বাচ্চাটা পুরুষ না মেয়ে। এটা আল্ট্রার মাধ্যমে সে এটা বাস্তবায়ন করে ফেলছে। আমাদের দৃষ্টিতে মনে হয় যে এটা সফল, অথচ এটা কত বড় একটা বিপর্যয় নামায় আনছে যে 2013 সালে বাংলাদেশের হাইকোর্ট রিট জারি করছে, কোনো হাসপাতালে কোনো আলট্রা করাতে পারবে না। কেন জারি করছে? আদালতে 50% মামলা আসা শুরু হইল, যে মামলাগুলো হচ্ছে স্বামী স্ত্রীর বিচ্ছেদ। বিচ্ছেদের কারণ কি? বিচ্ছেদের কারণ হইল আলটা কইরা ধরা পড়ছে ভিতরে মেয়ে, স্বামী চায় ছেলে আর আল্লাহ দিছে কি মেয়ে। আলটার মাধ্যমে জানতে পারছে কি মেয়ে। 50% নারী পুরুষের বিচ্ছেদ হয়েছে শুধুমাত্র আলটার রিপোর্টের উপরে ভিত্তি করে। হাইকোর্ট রিট জারি করছে 30 সালে যে কোনো হাসপাতালে কি করতে পারবে না আলটা করতে পারবে। তো দেখেন, এটা আল্লাহ তাআলা বলছেন এটা আমি জানি, আমি জানি মানে তোমরা জানতে পারবা না, বিষয়টা এমন নয়, তবে তোমরা যদি জানো এটা ক্ষতি হবে। আপনি যদি জানেন আপনার মরণ কবে, তা আপনি কি করবেন? কতগুলি অঘটন, কতগুলি অকারেন্স আপনি ঘটাইবেন যে আমার মরণ তো মুখ দিন, আমি তওবা করে ভালো হয়ে যাব। তা আল্লাহ বলছেন এই জিনিসগুলোর এলেম আমার কাছে, কিন্তু মানুষ যখন ওই এলেমগুলা নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছে তখন দুনিয়ার মধ্যে যে শৃঙ্খলা ছিল শৃঙ্খলা নষ্ট হয়ে বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে। এই জন্য বৃষ্টি কখন হবে কখন হবে না, আরে আপনি এই দোয়া শিখাইলি কি না শিখাইলি কি, আমরা তো আবহাওয়া অফিস থেকে জানছি আরো 4 দিন বৃষ্টি হবে না। আপনার বিশ্বাস, একজন বিশ্বাসের সাথে পড়েন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, একজনের দোয়ার উপরে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, একজনের বিশ্বাসের উপরে। অতিরিক্ত বৃষ্টি, পাহাড় পর্বতগুলাতে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, এবং ফল ফলাদিগুলো একদম খুব পিওর ফল ফলাদি পাওয়া যায় পাহাড়ে। কেন? হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন প্রতিদিন ফেরেশতাদের একটা টিম প্রত্যেকটা মানুষের জন্য ইন্ডিভিজুয়ালি আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে পৃথিবীতে আসেন ফজরের সময়। আইসা যেই মানুষগুলাকে মসজিদে পায় ওই মানুষগুলাকে রহমতগুলা দিয়ে যায়, যার ভাগে যতটুকু। আর যেই মানুষগুলা মসজিদে আসে নাই এদের রহমতটা তাদেরকে দেয় না। ফেরেশতারা এই রহমতটা যেহেতু বরাদ্দ হয়ে গেছে পৃথিবীর জমিনবাসীর জন্য, বাজেট হয়ে গেছে, ফেরেশতারা এই রহমতগুলা নিয়ে পাহাড়ের উপরে ছেড়ে দেয়, যার কারণে পাহাড়ের ফলফলাদি একদম পিওর, ওখানের মানুষও দেখবেন সুস্থ।
এই জন্য মুমিনের তাওয়াক্কুল থাকবে কিসের উপরে? আল্লাহর উপরে। আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন, বৃষ্টি না হইলেও কি দোয়া পড়তে হবে, বৃষ্টি হইলেও কি দোয়া পড়তে হবে। অতিরিক্ত বৃষ্টি, টানা বৃষ্টি, আমার এখানে শহরে আছি, আমার কোনো সমস্যা নাই, অনেক গ্রামগঞ্জ কি হয়ে গেছে, ডুবে গেছে। তখন আল্লাহ রসুল বলছে তুমি দোয়াটা পড়ো, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। বলেন আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়ালা আলাইনা।
আল্লাহুম্মা হাওয়া লাইনা
আল্লাহ আমাদের চতুর্পাশে পাহাড় পর্বত সমুদ্রের মধ্যে আপনি বৃষ্টি নাজিল করেন, বৃষ্টি বর্ষণ করেন, আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করেন না। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করেন।